সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এটি হলো তোমাদের গণিত যে প্রশ্ন এসেছে তার দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব যদি দেখে না থাকো তোমরা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও লিস্টে গিয়ে পেয়ে যাবা। কাজ দুই দেখো, পরিমাণের দক্ষতা বাড়াই। এখানে তোমাদের কাজ দুই যেটি দেওয়া হয়েছে পরিমাণে দক্ষতা বাড়াই। ধরা যাক ঘনকটির একক বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল ফাইভ সেন্টিমিটার, তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল A into A equal five into five পঁচিশ বর্গ সেন্টিমিটার। টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত। টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল বারোশো ছিয়ানব্বই ডিভাইডেড পঁচিশ ইকুয়াল একান্ন দশমিক একান্ন দশমিক আট চার। টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল ও তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত একান্ন দশমিক আট চার অনুপাত এক। টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ। টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল, টেবিলটির ছয়টি পৃষ্ঠ আছে, দুটি সমান বড় পৃষ্ঠ এবং চারটি সমান ছোট পৃষ্ঠ। টেবিলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল সিক্স ইন্টু বারোশো ছিয়ানব্বই ইকুয়াল সাত হাজার সাতশো ছিয়াত্তর বর্গ ইঞ্চি। তৈরিকৃত মডেলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল, ঘনকটির ছয়টি পৃষ্ঠ আছে। তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল six into twenty five equal one hundred fifty বর্গ সেন্টিমিটার। শতকরায় যদি প্রকাশ করি, শতকরার ক্ষেত্রফল তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল ডিভাইডেড টেবিলটির সম্পূর্ণ পৃষ্ঠতলের ক্ষেত্রফল ইন্টু হান্ড্রেড, তাহলে একশো পঞ্চাশ ডিভাইডেড সাত হাজার সাতশো ছিয়াত্তর ইন্টু একশো শতকরায় প্রকাশ করব equal one point nine three percent. তাহলে তৈরিকৃত মডেলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে প্রায় ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট। দলগত কাজের নির্দেশনা, আমরা একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে যাচ্ছি যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান হবে। এটি একটি ঘনক আকৃতির হবে। দলগতভাবে কাজটির পরিকল্পনা করব এবং মডেলটি তৈরি করব। প্রশ্ন উত্তর, প্রথমে তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। এখানে যে প্রথম কাজগুলো দেওয়া হয়েছিল, তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো, এই তিনটির উত্তর এখন দিব ধারাবাহিকভাবে। তৈরিকৃত মডেলটি একটি ঘনক আকৃতির। তৈরিকৃত মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করো। তৈরিকৃত মডেলটি একটি ঘনক আকৃতির। দুই নম্বরে তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করো। ধরা যাক ঘনকটির একক বাহুর দৈর্ঘ্য এ, আয়তন ঘনকের আয়তন এ কিউব। একটি তলের ক্ষেত্রফল একটি তলের ক্ষেত্রফল A into A equal A square. তিন নম্বর দেখো, তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। হ্যাঁ, সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব। ঘনকের ছয়টি সমতল তল আছে এবং প্রতিটি তলের ক্ষেত্রফল সমান। সম্পূর্ণ তলের ক্ষেত্রফল ছয়টি তলের ক্ষেত্রফল six into A square equal six A square. উদাহরণ, ধরা যাক আমাদের ঘনকটির একক বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল ফাইভ সেন্টিমিটার।
একে আয়তন A cube equal five cube equal one hundred twenty five ঘন সেন্টিমিটার। দুইয়ে দেখো একটি তলের ক্ষেত্রফল A square equal five square equal twenty five বর্গ সেন্টিমিটার। সম্পূর্ণ তলের ক্ষেত্রফল হবে six A square equal six into twenty five equal one hundred fifteen বর্গ সেন্টিমিটার। এইভাবে আমরা ঘনক আকৃতির মডেল আয়তন ও তলের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি।